বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু পবিত্র কোরআনুল কারীমে বলেন ঐক্যবদ্ধ হতে। আমরা বাংলাদেশে নতুন এই জাগরণ বিপ্লবের পরে আমরা দেখেছি বাংলাদেশে নতুন একটি ঐক্য তৈরি হয়েছে, যেখানে ইসলামী শক্তি এবং হচ্ছে দেশপ্রেমিক শক্তি যারা চব্বিশের গণ অভ্যুত্থানে বিপ্লবে সম্মুখ সারিতে ভূমিকা পালন করেছে, সেই ছাত্র জনতার যে দল এনসিপি সহ সমস্ত সমমনা ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে। এখানে একটি ব্যাপার স্পষ্ট যে স্বাধীনতার পরে বাংলাদেশে কখনোই ইসলামী শক্তি এককভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতে পায়নি। এই প্রথম এই প্রথম বাংলাদেশে সমস্ত গণতন্ত্র, পুঁজিবাদ, যত সেকুলারিজম, যত তন্ত্রমন্ত্র আছে সব কিছুর বিরুদ্ধে দাঁড়িয়ে ইসলামী শক্তি দেশপ্রেমিক শক্তিকে সঙ্গে নিয়ে রাষ্ট্র গঠনের শপথ গ্রহণ করেছে, ঐক্যবদ্ধ হয়েছে। আমরা জানি এগারো দলীয় জোট। কিছুদিন আগে এই যোগদান করেছেন একাত্তরের সম্মুখ সারির যোদ্ধা বীর বিক্রম কর্নেল অলি আহমেদ। উনি মন্ত্রিত্ব অর্জন করেছিলেন এবং অনেকগুলো মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন বিএনপির, আপনারা জানেন। তবুও তিনি বলেছেন কয়েকদিন আগে যে এই বর্তমান যে দলটি রয়েছে বিএনপি, এই দলটিতে না জিয়াউর রহমানের আদর্শ আছে, খালেদা জিয়ার আদর্শ আছে। এই দলটি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের গোলামি গ্রহণ করেছে, ঠিক কিনা? এই নতুন গোলামদেরকে আমরা আর দেখতে চাই না। আমরা এখন এলাকায় প্রত্যেকের মানুষের মনে মনে দেখতে পাচ্ছি নতুন বিজয়, নতুন বিপ্লব। আর এর অর্ধসেনানী ভাগে নেতৃত্ব দিচ্ছেন শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী। আশা করি আপনারা সাথে থেকে সত্য, ন্যায়, ইনসাফকে বিজয় করবেন ইনশাআল্লাহ। নারে তাকবীর।